নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি টক মিষ্টি চাটনি রেসিপি বানাবো। শীতকালে জলপাইয়ের চাটনি দুপুরে পাতের শেষে দারুণ লাগে, আর এই পদ্ধতিতে বানালে এতটুকু টক লাগবে না।
জলপাই চাটনি করার জন্য এখানে আমি 300 গ্রাম জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে জলপাইগুলো দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে জলপাইটাকে সিদ্ধ করে নেব। জলপাইটাকে ঠিক এইভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর জলপাইটাকে প্লেটে তুলে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি, একটা শিরা তৈরি করে নেব। এখানে বড় মাপের 2 কাপ জল দিয়েছি আর হাফ কাপ চিনি দিয়েছি। এরপর আবার একটা কড়াই বসিয়ে দিয়ে 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে মশলাটা একটু ভাজা হলে আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাইটাকে দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা এখানে যেরকম খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর জলটা অনেকটা শুকিয়ে গেছে, ওদিকে শিরাটাও দেখুন ঘন হয়ে গেছে। এরপর জলপাইটাকে শিরার মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা বাটিতে 1 চামচ জিরে ভাজা গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে ভাজা গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম মৌরি গুঁড়ো 2 চামচ, আর দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এটা বাজারে কিনতে পাওয়া যায়। এরপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মশলা দিয়ে জলপাইটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, বাড়িতে এইভাবে জলপাইয়ের চাটনি বানিয়ে ফেলুন, আশা করি খুব ভালো লাগবে।
আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।